বাঁচা মুশকিল হয়ে যাবে, কিন্তু আমি চেষ্টা করবো যে আমাদের পাবলিককে দেখানোর জন্য কিছু একটা। পাচ্ছি না, আমি যেতে পারছি না, মনে হচ্ছে হবে না আমার, ওদিক দিয়ে এই জায়গাটা হচ্ছে না ঠিকঠাকভাবে, ওদিক দিয়ে ঘুরতে হবে।
ওই ওর জায়গা হতো তো ছালাং মার देता।
তোমরা দেখো এখান থেকে টোটালি হচ্ছে না, মনে হচ্ছে আমাদের ওদিক দিয়ে যেতে হবে, কেননা এখান থেকে আসা নামা যাচ্ছে না। এখানে নামা মানে অনেকটা মিনিমাম 150 ফুটের একটা গভীর আছে, এখানে পড়ে যাওয়া মানে টিকিট। হ্যালো বন্ধুরা, আজকের আমি চলে এসেছি একটা মূল্যবান জায়গায়, যেখানে তোমরা দেখো, ভালো করে দেখো, এই ভেতরে দেখো, এখানে কোনো এন্ট্রি নেই, কোনো মানুষের পাবলিকের কোনো এখানে এন্ট্রি নেই। তাও সাধারণতভাবে আমরা সামনে চেকপোস্টকে টাকা খাইয়ে দিয়ে আমার বন্ধু পরিচিত ছিল, তার সাহায্যে আমরা আসতে পেরেছি। আমরা শুধু একটা ভিডিও করার জন্য। এখানে বড় বড় মাগুর মাছ, বড় সাপ, বড় বড় কেউটো, গোকরা এখানে বেশিরভাগ দেখা যায়। আমি দেখাবো, এই একটু নিচে ক্যামেরাটা করো, নিচে নিচে করো। এই আমি নামলাম, এখানে নামলাম, দেখতে পাচ্ছ আমি এখানে দেখো, এই দেখো, এই দেখো, এই সবুজ কালার, এইটা দিয়ে অনেক দূর থেকে 150 কিলোমিটার দূর থেকে পাইপের জল আসে এখানে, কারণ এখানে সাধারণ মানুষ অ্যালাউ নেই। দেখতে শুধু কাক ছাড়া কেউ থাকে না এখানে। এই যে এরকম মোটা মোটা দেখো, আমি নামছি, তোমরা দেখতে এখানে বড় বড় মাগুর মাছ দেখতে হবে। দেখো ওইদিকে দেখো, ওইদিকে দেখো, মনে হচ্ছে এবারে যদি আমরা পড়ে যাই এখান থেকে টিকিট কেটে যাবে, কিন্তু আমাদের সতর্কভাবে নামতে হবে। কিন্তু কি করবো, দাঁড়াও দাঁড়াও।
हम बहुत छोटे हैं सर, आपकी कला के सामने ये तो सब कुछ बहुत ही बहुत ही नीचा। मैं मेरी तरफ से आपको 5 लाख रुपए की भेंट देना चाहती।